নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, Bong24 Sports আপনাদের সকলকেই স্বাগত। আরসিবির নতুন ক্যাপ্টেন রজত পাতিদার। 2025 আইপিএল এর জন্য আজ ফ্রাঞ্চাইজি নিজেদের নতুন ক্যাপ্টেন ঘোষণা করেছে। শুধুমাত্র আমাদের কলকাতা নাইট রাইডার্স এবং দিল্লি ক্যাপিটালস এখনো পর্যন্ত নিজেদের নতুন অধিনায়ক ঘোষণা করেনি। কে হবে কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কি আপডেট রয়েছে, ভেঙ্কটেশ আইয়ার নাকি ajinkya rahane? কে হবে কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন এবং দিল্লি ক্যাপিটালসেরই নতুন ক্যাপ্টেন কে হবে, কে এল রাহুল নাকি অক্ষর প্যাটেল? বিস্তারিতভাবে এসব বিষয় নিয়ে একটু আলোচনা করব আপনাদের সাথে। আরসিবির নতুন ক্যাপ্টেন ঘোষণা করা হয়েছে রজত পাতিদারকে। বিরাট কোহলি ক্যাপ্টেন্সির দায়িত্ব গ্রহণ করার জন্য রাজি হননি এবং রজত পাতিদারকেই ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে। রজত পাতিদার ভালো ব্যাটসম্যান, আমরা দেখেছি যে আইপিএলও ভালো পারফরমেন্স রয়েছে এবং বর্তমানেও ডোমেস্টিক ক্রিকেটে দুর্দান্ত ফর্মে রয়েছে। এবছরের সৈয়দ মুস্তাক আলী টি20 টুর্নামেন্টে আমরা দেখেছি যে মধ্যপ্রদেশের হয়েও তিনি ভালো ক্যাপ্টেন্সি করেছেন। মধ্যপ্রদেশ কিন্তু ফাইনালে কোয়ালিফাই করেছিল সৈয়দ মুস্তাক আলী টি20 টুর্নামেন্টে এবং ফাইনালে যদিও মুম্বইয়ের কাছে পরাজিত হয়েছে, কিন্তু ব্যাটে রান করেছে রজত পাতিদার, ভালো ফর্মে ছিলেন এবং ভালো কিন্তু ক্যাপ্টেন্সিও করেছেন। আরসিবি দলে অভিজ্ঞ বিরাট কোহলি রয়েছে এবং আমরা আশা করব যে বিরাট কোহলি গাইড করবে রজত পাতিদারকে, যেভাবে আমরা দেখি যে চেন্নাই সুপার কিংসের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ঋতুরাজ গাইকোয়াদকে সাহায্য করেন ক্যাপ্টেন্সিতে, সেভাবেই আমরা দেখতে পারবো হয়তো 2025 আইপিএল এ বিরাট কোহলিও সাহায্য করবে রজত পাতিদারকে এবং আরসিবি ভালো কিছু করতে পারবে। 2025 আইপিএল এর জন্য 8 ফ্র্যাঞ্চাইজি নিজেদের অধিনায়ক ঘোষণা করেছে। হাতে গোনা আর মাত্র এক মাসের বেশি সময় বাকি রয়েছে 2025 আইপিএল এর জন্য, কিন্তু এখনো পর্যন্ত কলকাতা অধিনায়ক ঘোষণা করেনি এবং দিল্লি ক্যাপিটালস অধিনায়ক ঘোষণা করেনি। এবং কলকাতার অধিনায়ক হওয়ার দৌড়ে কিন্তু এই মুহূর্তে যা আপডেট এবং অবশ্যই কলকাতার সমর্থকরা চাইছে যে আজিঙ্ক্য রাহানেকে অধিনায়ক করা হোক এবং ভেঙ্কটেশ আইয়ারকেও অনেকেই কিন্তু অধিনায়ক হিসেবে দেখতে চাইছেন। কিন্তু আজিঙ্ক্য রাহানের সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট এরকম কোনো প্রস্তাব এখনো পর্যন্ত দেয়নি এবং ক্যাপ্টেন্সি নিয়ে কোনো আলোচনা বা কোনো কিছু বিষয় নিয়েই আলোচনা হয়নি আজিঙ্ক্য রাহানের সঙ্গে। তার মানে এটা ক্লিয়ার যে 2025 আইপিএল এ আমরা নিলামে দেখেছি যে ভেঙ্কটেশ আইয়ারকে প্রায় 24 কোটি টাকায় দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। ভেঙ্কটেশ আইয়ারকে নিয়ে কলকাতা নাইট রাইডার্সের প্ল্যান রয়েছে এবং সবকিছু ঠিক থাকলে কিন্তু ভেঙ্কটেশ আইয়ারই হবে 2025 আইপিএল এ কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন। কিন্তু আমরা যদি বর্তমান ফর্ম বিচার করি, অবশ্যই কিন্তু আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দিলে খুব ভালো হবে। দুর্দান্ত স্বপ্নের ফর্মে রয়েছেন কিন্তু ajinkya rahane। কলকাতা নাইট রাইডার্সের এই স্কোয়াডে দুজন ক্রিকেটার দুর্দান্ত ফর্মে রয়েছেন, স্বপ্নের ফর্মে রয়েছেন, এক ajinkya rahane এবং দ্বিতীয়ত বলার বরুণ চক্রবর্তী। ajinkya rahane দুর্দান্ত পারফরমেন্স করছেন কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে এবং রাহানেকে যদি ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়, একই তো কলকাতা নাইট রাইডার্সের টপ অর্ডারে ওপেনার ব্যাটসম্যানরা ফর্মে নেই। আমরা আশা করব যদি ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়, কিন্তু যার সম্ভাবনা খুবই কম, কিন্তু ক্যাপ্টেন্সির দায়িত্ব যদি দেওয়া হয়, অভিজ্ঞতা রয়েছে এবং ভালো ফর্মে রয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে 2025 আইপিএল এ যদি রাহানেকে ক্যাপ্টেন্সি দেওয়া হয় এবং ভেঙ্কটেশ আইয়ারকে ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয় এবং পরবর্তী 2026 থেকে যদি ভেঙ্কটেশ আইয়ারকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়, অবশ্যই কিন্তু মন্দ হবে না। কিন্তু রাহানের বর্তমান ফর্ম বিচার করলে অবশ্যই কিন্তু রাহানের অভিজ্ঞতা এবং ফর্মের দিক দিয়ে বিচার করলে rahane ক্যাপ্টেন্সি হওয়ার প্রধান দাবিদার। কিন্তু টিম ম্যানেজমেন্টের প্ল্যান কিছু অন্যরকম রয়েছে। রাহানের সঙ্গে এখনো পর্যন্ত টিম ম্যানেজমেন্ট ক্যাপ্টেন্সির বিষয় নিয়ে কোনো আলোচনা করেনি। অবশ্যই কিন্তু টিম ম্যানেজমেন্ট ভেঙ্কটেশ আইয়ারকে নিয়েই প্ল্যান করেছে এবং ভেঙ্কটেশ আইয়ারকেই কিন্তু ক্যাপ্টেন করতে পারে। এবং আমরা যদি দেখি নিলামেও কিন্তু আমরা শেষ মুহূর্তে রাহানেকে দলে নিয়েছি। rahane কিন্তু কলকাতার সেভাবে প্ল্যানে ছিল না, বর্তমানে ভালো ফর্মে রয়েছেন ডোমেস্টিক ক্রিকেটে, তাই কিন্তু রাহানের নাম উঠে আসছে। কিন্তু টিম ম্যানেজমেন্ট চন্দ্রকান্ত পণ্ডিত এবং ভেঙ্কি মাইসোর অবশ্যই কিন্তু খুব শীঘ্রই হয়তো ঘোষণা করবেন যে ভেঙ্কটেশ আইয়ারই হবে 2025 আইপিএল এ কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন। অবশ্যই ভবিষ্যতের কথা মাথায় রেখে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট খুব শীঘ্রই আমাদের ভেঙ্কটেশ আইয়ারকে নতুন ক্যাপ্টেন ঘোষণা করবেন। আপনাদের কি মতামত? কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন ajinkya rahane হলে বেস্ট হবে, নাকি ভেঙ্কটেশ আইয়ারকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দিলে বেস্ট হবে? অবশ্যই কিন্তু যারা কলকাতার সমর্থক রয়েছেন আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবং অন্যদিকে আর একটা ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালস এখনো পর্যন্ত নিজেদের অধিনায়ক ঘোষণা করেনি। রিপোর্ট যা বলছে দিল্লি ক্যাপিটালসেরও কিন্তু ক্যাপ্টেন হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছে অক্ষর প্যাটেল। কে এল রাহুলকে হয়তো ক্যাপ্টেন্সির দায়িত্ব দেবে না দিল্লি ক্যাপিটালস এবং শেষ পর্যন্ত সবকিছু ঠিক থাকলেই কিন্তু অক্ষর প্যাটেলই হবে দিল্লি ক্যাপিটালসের নতুন ক্যাপ্টেন। এবং যে 8 দল নিজেদের ক্যাপ্টেন ঘোষণা করেছে, চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াড়, রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন আমাদের সঞ্জু স্যামসন, সঞ্জু স্যামসনের চোট, আমরা আশা করব যে আইপিএল এ তিনি ফিট হয়ে ফিরবেন এবং নেতৃত্ব দেবেন রাজস্থান রয়্যালসকে। এবং লখনৌ সুপার জায়ান্টসের নতুন ক্যাপ্টেন আমাদের ঋষভ পান্ত এবং পাঞ্জাব কিংসের নতুন ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, সানরাইজার্স হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্স, কিন্তু প্যাট কামিন্সের চোট, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছেন, কিন্তু আশা করব যে আইপিএল এ তিনি ফিরবেন এবং সানরাইজার্স হায়দ্রাবাদকে নেতৃত্ব দেবেন। গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন কিন্তু আমাদের শুভমন গিল বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছেন।
এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন আমাদের হার্দিক পান্ডিয়া এবং আরসিবির নতুন ক্যাপ্টেন রজত পাতিদার। এবং যে দুদল এখনো পর্যন্ত ঘোষণা করেনি, কলকাতার ক্যাপ্টেন হবেন সম্ভবত ভেঙ্কটেশ আইয়র এবং দিল্লি ক্যাপিটালসকে নেতৃত্ব দেবেন অক্ষর প্যাটেল। কি মনে হচ্ছে আপনাদের, কলকাতার ক্যাপ্টেন কে হবেন? ভেঙ্কটেশ আইয়র? আপনারা কাকে দেখতে চাইছেন কলকাতার ক্যাপ্টেন হিসেবে, ভেঙ্কটেশ আইয়রকে নাকি আজিঙ্ক্য রাহানেকে? অবশ্যই আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।